নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে আপনার 14 July to 20 July সারাটা সপ্তাহ সংখ্যাতত্ত্ব অনুযায়ী। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মানে আপনার যে কোনো মাসে আপনার সংখ্যা মনে করুন 1 10 19 28, তাহলে টোটাল যোগ করে আপনার মূলাঙ্ক হচ্ছে 1। যে কোনো মাসের 2 11 2 11 20 29, অর্থাৎ এই টোটাল যোগ করে যদি আপনার 2 আসে, এই হলো সংখ্যাতত্ত্ব। সুতরাং এটা এই 1 থেকে 9 পর্যন্ত আপনার অনেকে কনফিউশন হয়েছে, দাদা একটু আপনাকে ভেঙে বলুন, তার জন্য আপনার কাছে একটু ডিটেলে বলে দিলাম। তাই এই যে প্রত্যেক মাসে তাহলে আপনার একটা টোটাল যোগ করে 1 আসবে আপনার বার্থডেটে, টোটাল যোগ করে 2 আসবে, এই করে টোটালটা যোগ করে 1 থেকে 9 সংখ্যা পর্যন্ত আসবে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যায়। 6 সংখ্যার জাতক যারা, অর্থাৎ 6 15 24, যে কোনো মাসে 6 15 24 তারিখে যাদের জন্ম তাদের এই সপ্তাহটা কেমন যায়। আপনার লাভ লাইফে মানে খুশির মুহূর্ত আসবে, আপনার রিলেশন আগের চেয়ে বেটার হবে এবং উভয়ের মধ্যে প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, কিন্তু কাজের জায়গা আপনার কিন্তু একটু ডিস্টার্ব হবে, টেনশন বাড়বে, আপনার কিন্তু মানে কোনো লোকসান হতে পারে, কাজের জায়গায় সম্মানটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনি অবশ্যই ধৈর্য ধরে ডিসিশন নেবেন, তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না। এই সপ্তাহে আপনার মানে যদি ঠিকমতো আপনি যে বুদ্ধি করে এগোতে পারেন, আপনার কিন্তু ফয়সলা আপনার ফেভারে থাকবে এবং আপনার আর্থিক জায়গাটা আপনার কিন্তু ইনভেস্ট করলে, যে ইনভেস্ট যদি করতে হয় আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন অবশ্যই যাচাই করে নেবেন। খরচ অবশ্যই আপনি কন্ট্রোলে না রাখেন, খরচ বেড়ে যাবে, মনটা তার জন্য বড্ড অস্থির হয়ে যাবে, মানে অপ্রয়োজনীয় খরচ হতে পারে, সেই খরচের দিয়ে নিজেকে কন্ট্রোল রাখবেন। শেষের দিকে, সপ্তাহের শেষে দিকে আপনি কোনো মহিলার দ্বারা উপকৃত হবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে, আপনি কোনো পুরুষ হন আর মহিলা, আপনি কোনো মহিলাদের উপকৃত হবেন, আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে। এর সাথে আপনি আপনার আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা শুনবেন, অবশ্যই তাহলে অনেকটা আপনাকে ক্লিয়ার হবে। এটা সারা সপ্তাহটা ধরে বললাম। এর সাথে আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা অবশ্যই সেটা শুনলে আরো বেশি আপনার ক্লিয়ার হবে। এর সাথে সাপ্তাহিক রাশিফল আছে, দৈনন্দিন রাশিফল আছে, মাসিক রাশিফল রয়েছে। প্রত্যেক আপনাদেরকে প্রেজেন্টেশন দিচ্ছি, অবশ্যই ভালো লাগলে আপনারা শুনবেন আর অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।